হচ্ছে আপনার আসিম জফা পাকিস্তানি রেপ্লিকা একটা কপি,
আচ্ছা আচ্ছা, রেপ্লিকা কপি, এখানেও কাজ করা আছে, এগুলো হাতের কাজ। তো এগুলো তো ভাই কালার ওঠার কোনো চান্স নাই নাকি?
100% গ্যারান্টি আছে রং কস, ঠিক আছে। রং উঠে গেলে বানানোর ড্রেস চেঞ্জ আছে। যে ওড়নাটা দেখেন 3D প্রিন্টের উপরে দুই পাশে কাটওয়ার্ক কাজ করা হবে।
এই পাশেও কাজ করা আছে, এই পাশেও কাজ করা আছে না?
জি জি, প্রত্যেকটার কালার হবে চারটা করে কালার।
ওনাটা এরকম হবে না? আচ্ছা আচ্ছা, কালার কয়টা দেখি ভাই?
এই একটা কালার দেখাইছি, এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার আকাশি কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই একটা কালার, একটা কালার।
তারপরে আপনার এই একটা কালার, ল্যাভেন্ডার একটা কালার।
ওকে, আপনারা তো ভাই খুচরা তো মনে হয় দেন না ভাই,
যারা নেবেন সেট ধরে নিতে হবে, দয়া করে চারটা নিতে হবে, একই ডিজাইনের চারটা পাঁচটা করে কালার থাকে, এরকম সেট সেট ধরে নিতে হবে।
মানে এই চারটা এক সেট, চারটা এক সেট।
মূলত আমরা পাইকারি বিজনেস যারা করে তাদের জন্য এইসব ভিডিওগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আর কি কি আসছে দেখি, আমরা কি কি কালেকশন আছে।
তারপরে আমি দেখাবো আপনাকে বিন হামিদের আরেকটা কপি। এই যে বিন হামিদের পাকিস্তানি ব্র্যান্ড বিন হামিদ মাস্টার কপি।
আচ্ছা, বিন হামিদ যেটা বলে না,
এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার উপরে একটা পুরো জামাটা সিকোয়েন্স দিয়ে ছিটানো কাজ করা থাকবে এবং নিচে প্যানেলটাও কিন্তু আপনার অল ওভার ফুল কাজ করা থাকবে।
ও কত সুন্দর কাজ করা আছে। কালার এটাই থাকবে না?
কালার থাকবে এটা, অন্যটা হবে আপনার দুই পাশে কাটওয়ার্ক এবং এটা কিন্তু চারোপাশে কাটওয়ার্ক নেটওয়ার্ক করা।
আচ্ছা, অন্যটা দেখি তাহলে। আচ্ছা আচ্ছা, কাটওয়ার্ক মানে এগুলো নেট দিয়ে মানে কাটওয়ার্ক করা আছে নাকি?
জি,
পুরোটা থাকবে নাকি ওই সাইডটাও থাকবে না?
আপনার পুরোটা কিন্তু সিকোয়েন্স করা আছে।
সিকোয়েন্স, ওকে ওকে, গুড। ওনার খুব সুন্দর,
এটারও চারটা কালার হবে, সেই কালারগুলো আমি দেখাই দিতেছি। এই আরেকটা কালার, ব্লু কালার আছে, গ্রিন কালার, এই চারটা কালার হবে মোট বিন হামিদের।
চারটা এক সেট।
জি, তো যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ড্রেসগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা, দেখি আরেকটা দেখি।
এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট, দেশীয় বুটিক্স। এটা আপনার 3D প্রিন্টের উপরে বেশি কটন কাপড় অ্যান্ড আপনার এই যে দেখেন গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে এবং আয়রন স্টোন করা আছে।
কাপড় অনেক সফট। আচ্ছা আচ্ছা, এখানে কাজ, গলায় গলায় কাজ আছে। আচ্ছা আচ্ছা,
নিচেও আপনার প্যানেলটা অল ওভার কাজ করা থাকবে।
জি,
এটা ওড়নাটা থাকবে কিন্তু আপনার অল ওভার 3D প্রিন্টের উপরে দুই পাশে কাটওয়ার্কের কাজ করা। এই যে দেখেন একদম বিশাল নামাজি ওড়না, অনেক পাঁচ হাত নামাজি ওড়না।
বাহ খুব সুন্দর। আচ্ছা, পাঁচ হাত নামাজ যাবে না নাকি? আচ্ছা, এরকম থাকবে না? ওকে, আচ্ছা, কালার করা আছে এর মধ্যে ভাই?
কালার থাকবে এটারও চারটা কালার, সরি ভাইয়া এটা তিনটা কালার হবে।
এর মধ্যে চারটে কালার আছে,
এটা হচ্ছে মিষ্টি কালার, অ্যাশ কালার অ্যান্ড পেঁয়াজ কালার, তিনটা কালার হবে, তিনটা এক জি, সেট বাই সেট নিতে হবে।
তিনটা এক সেট, সেট বাই সেট নিতে হবে। এই তিনটা এক সেট, এই সেট নিতে হবে। খুব একটা দুইটা তো দেন না।
যে ড্রেসটাই নেবেন সেট ধরে ধরে নিতে হবে, না একটা দুইটা দিব না।
আচ্ছা, একটা দুইটা তো দিবেন না, না?
আবার আপনার হচ্ছে সেট নেবেন, যে মালগুলো না চলবে দুইটা একটা থেকে যাবে, সেগুলো চেঞ্জ করে কিন্তু আপনি পরবর্তীতে আবার নতুন মাল নিতে পারবেন এক্সচেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা
সে অপশনটাও কিন্তু আমাদের কোম্পানি আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার 3D প্রিন্টের উপরে কাতানের পাইর করা আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন গলার সাইডের না? আর আচ্ছা, এগুলো তো জড়িয়ে উঠার কোনো চান্স নেই নাকি?
আপনার গ্লেজি কাপড় বলে এটাকে। জি, এটার কোনো ওঠার চান্স নাই ভাই, এটা আপনার সেলাই সুতো দিয়ে বসানো,
এখানে কাজ আছে না? এবারে কালেকশনগুলো একটু ডিফারেন্ট, ইউনিক, অনেক কাপড় অনেক সফট, অনেক সফট।
পুরো ইউনিক কালেকশন ভাই। এটার ওড়নাটাও খুব, পুরোটা 3D প্রিন্টের উপরে অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখ হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার দেখাইছি, এটা হচ্ছে বাঙ্গি colour, ash colour and paste colour, চারটা কালার হবে, এই চারটা কালার।
চারটা কালার আছে।
জি, সুপার কালার এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে।
যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আমাদের এই ড্রেসগুলো আপনারা যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সর্বশেষ কালেকশন দেখাচ্ছি আমরা, দেখেন ইউনিক এটা।
অথবা এই যে দেখেন আপনার 5D প্রিন্টের উপরে
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই গলার এই ডিজাইনটার সাথে নিচে এখানে কালারিং ম্যাচিং করা আছে,
কালার একটা পুরোটা কন্ট্রাস্ট করা, এটা দেখেন
হাতাও এখানে কন্ট্রাস্ট করে, এই হাতাও এই দুই সাইডে কাজ আছে একই কালার নাকি? এগুলো কোন কালার, এখানে ডিজাইন আছে না?
খুবই ইউনিক একটা কালেকশন দেখতে পাচ্ছি।
আচ্ছা আসলেই ভাই এগুলো কেমন প্রাইস? প্রাইস তো বলবেন না নাকি?
এগুলো ভাই আপনার হচ্ছে 890 থেকে 1390 টাকা পর্যন্ত রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। আমরা আসলে ভিডিওতে প্রাইসটা বলি না ব্যবসায়ী ভাইদের অসুবিধা হওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা, এটা অন্যটা, অন্যটা
যদি আপনারা প্রাইসটা জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই সব ড্রেসের প্রাইসগুলো জেনে যেতে পারবেন ইনশাল্লাহ।
যদি অ্যাড্রেসটা বলতেন কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market 18 Elephant Road, G Regency প্লাজার দ্বিতীয় তলায়, ডান পাশেই চলে আসলেই পাবেন কিন্তু মিলান কলকাতা।